হুক্কা।
আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেছি আমরা আজকে বেড়াতে এসেছি নন্দন কাননে। এখানে এসে শিয়াল দেখলাম, তো শিয়াল তো আমার খুব ভালো লাগে, তাই আমি শিয়ালটাকে মন ভরে দেখলাম।
ও এটা চিতাবাঘ।
আরও সব শিয়াল ছিল। আর এটা হচ্ছে চিতাবাঘ, তো চিতাবাঘও দেখলাম। বাঘ দেখতে দেখতে দেখলাম একটা কত বড় কাগজ ফুলের গাছ। তো ফুলগুলো তো আমার হেভি লাগে কাগজ ফুল, তো ভাবলাম ভিডিওটা বানিয়ে নিই। তারপর ময়ূরগুলো আমাকে বলল, কিরে ফুল দেখতে এসেছিস এখানে, তো আমাদেরকে কখন দেখবি?
থাক থাক, বসো বসো।
তো ময়ূরগুলোকেও তারপর দেখলাম।
ওরা যখন তখন পেখম তুলে নিত।
তো সবই তো খাঁচার ভেতরে, বাইরে তো আর বেরাবে না, তার মাঝেও আমাদেরকে দেখতে হচ্ছে।
ওরা ডাকছে, তার মানে বলছে আমার দিকে দেখ, আমার দিকে দেখ।
তো ময়ূরগুলো এত সুন্দর লাগছিল দেখতে, তো কেউ পেখম তুলেনি, তো সেইটাই দেখলাম ময়ূরগুলোকে।
ওয়াও!
অনেকেই চেষ্টা করলো যে যদি ময়ূরের পেখম তুলে দেখব, কিন্তু তারা যদি না পেখম তুলে আমরা আর কি করব, তাই না বন্ধুরা?
একটা দেখেছেন, ওইটা মুরগি বটে।
তারপর ময়ূরের কাছ থেকে চলে এসে দেখছি আরেকটা জায়গায় কত পাখি।
মাছরাঙা
তো এই পাখির নাম জানি না, তবে পাখিগুলোকে দেখলাম। তো ময়না পাখি না কি পাখি বলছে, তো আমিও তো নাম জানি না, তবে দেখে নিলাম।
এনক্লোজিওর নাম্বার
খুব ভালো লাগছিল পাখিগুলোকে দেখতে কিন্তু।
কি রাজহাঁস?
হ্যাঁ, কালো রঙের।
কালো রঙের, কালো রঙের রাজহাঁস।
তারপর আবার কালো রঙের রাজহাঁস দেখতে পেলাম। গোলাগুলো তো কত সরু সরু, তো দেখে তো ভয় লাগছিল রাজহাঁসগুলোকে।
ও সেইটা, এই তো, এই তো তাকাচ্ছে।
খরচ নাই নাকি এত সব করার?
হ্যাঁ,
আর এটা কি বলতো, এটা হচ্ছে সাদা মুরগি। তো এই মুরগির নাম আছে নিশ্চয়ই, কিন্তু নামটা আমরা জানি না।
ওইগুলো বন, এই যে সাদা রঙের বাজ পাখি,
তারপর আবার এখানে ঈগল পাখি দেখলাম।
ঈগল পাখি, মানে কত পাখি।
বাঁশ দিয়ে বাসা করে যে বাচ্চা হচ্ছে,
হ্যাঁ, বাঁশ দিয়ে
দেখো ওর মধ্যেই উড়ছে। মাছ দিয়ে, এর মধ্যেই মাছ আছে, এখানেই শিকার করছে, খাচ্ছে, এখানেই চড়ছে।
মানে একটা প্রাকৃতিক সৌন্দর্য এনেছে।
এই জলই ফিল্টার হয়ে উঠছে
হ্যাঁ, এগুলো গোটা বাঁশের মাচা।
পুরো বাঁশের।
হ্যাঁ,
তারপর আবার এখানে চলে আসলাম। এখানে এসে দেখছি এগুলো কি সাদা
সাদা হরিণ এগুলো।
এইখানে পাল আছে, এইখানে পাল আছে।
রঙের হরিণ, বুনো হরিণ না কি বলছে।
এগুলো কি নীল গাই?
তারপর আবার এখানে চলে আসলাম। এগুলোকে অনেকে নীলগাই বলছে, অনেকে আবার বলছে গাধা।
কই নীল কালারের নয় তো,
তো আমরা দূর থেকে দেখছিলাম।
নীল গাই লেখা আছে এখানে। জলহস্তী।
বন্ধুরা একটা জিনিস দেখো, এই যে জলের ভিতর কি যেন একটা, এটা কি বলতো, এটা জলহস্তী।
ও বাচ্চা জলহস্তী কেমন জলে তোলা থেকে বললো, ভাবছে আমাকে ডাকছে ওরা।
তো দেখবে জলহস্তিগুলো কিরকম মুখ বাড়াবে, এই যে দেখো।
ওইটা বড়। হ্যাঁ, কাজে গেছে, ওরা ঘরে আছে এখন, কাজ করে আসবে ওরা, তখনকে রান্না বান্না করুক।
বলছে জলহস্তি মা আর ছেলে ঘরে আছে আর বাবা কাজে গেছে।
তারপর আবার অনেক ঘুরে ঘুরে আমরা আসলাম এই জুরাসিক পার্কের কাছে। কেন বলো তো, এখানে আছে স্নেক পার্ক, মানে এখানে সাপ আছে। তো চলো আমরা এখন দেখি কি সাপ দেখা যায়।
এদিকে আসুন, এদিকে। আর একটা ময়েল আছে ওইখানে, একটা পাথরের
ও
এটা বড় আছে, দুটো তিনটা আছে মনে হয়।
ঘুমাচ্ছে ওরা, এখন শীত ঘুমে আছে মনে হয় রোদে।
হ্যাঁ হ্যাঁ, রোদে আছে, রোদে।
এখানে পাথরে বেশি আছে। হ্যাঁ, আর এই যে গাছে এখানে মানে ওই ঘর সাপের। বাবারে, কালো খরিস, এই যে কালো খরিস বলছে এখানে খড়ের নিচে। চলো চলো এবারে আর কোথায়? ভিতরে
হ্যাঁ, এটা বড় সাপ,
কি চন্দ্রপড়া বলছে।
এটা খোলস ছেড়েছে।
ও খোলস ছেড়েছে এখানে, আবার খড়ের এখানে। হ্যাঁ দেখতে পেয়েছি, এই এমন জায়গাটাই আছে।
এই যে
ও এই যে চন্দ্রপড়া, না বোঝা যায়নি। এই যে গোসাপ দুটো, এইটা আর এই যে এইটা। হ্যাঁ গিরগিটির মতন লাগছে, গিরগিটি মনে হয়। কি কত্থক সাপ,
কক্ষক মুখ দিয়ে আওয়াজ করে টিকটক টিকটক করে।
কক্ষক। ও
এটা ক্যান্সারের ওষুধ এগুলো।
পরিষ্কার করছে। এইখানেও আছে গোসাপের মতন। কচ্ছপ, হ্যাঁ একটু একটু লড়ছে। কি নাম?
অ্যানাকোন্ডা।
ও হ্যাঁ হ্যাঁ, কেমন বেজ খাইয়ে আছে দেখো।
এখানে
ও বাবা, এখানে আছে, ধরে রাখবে আমার ফোনটা
ফোন চলছে তো।
উঠছে তো।
তারপর আমরা চলে আসলাম ফোয়ারার কাছে, দেখি আর কি দেখতে পাওয়া যায়।
বেড়ানো হয়ে গেল, বাড়ি বাড়ি নয়, এখন অনেক জায়গা বেড়ানোর আছে।
ফাইনালি আমরা নন্দনকাননের পার্ক থেকে বেরিয়ে পড়লাম। তারপর দেখছি এখানে কত সুন্দর মন্দির আছে। তো আমরা মন্দিরে গিয়েছিলাম। তো মন্দিরে যেয়ে দেখছি পুরীর জগন্নাথ দেবকে দেখতে পেলাম। নন্দনকাননে এসে পুরীর জগন্নাথ দেবকে দেখতে পাবো ভাবতে পারিনি। আর এখানে মহাবীরের মন্দিরটাও দারুণ, আর হনুমানজিকে প্রণাম করলাম। তারপর দেখছি অনেকে পুজো দিতে এসেছে, আর আমরাও এখানে জগন্নাথ দেবকে দর্শন করলাম। আর জগন্নাথ দেবের মন্দির পুরীতে যেরকম আছে সেরকম এখানে তৈরি হয়েছে, সেইটাও দেখলাম। তারপর আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। তো আমরা যেখানে এসেছি সেইখানে এবারে যাচ্ছি সেই লজে। তারপর আমরা লজে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আশা করবো আমার ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো লজে চলে এসেছি আর খেতেও বসে পড়েছি। প্রথমে দিয়েছে ভাত, ডাল, তারপর আলু পোস্ত, তারপর চিকেন। তো আমরা ফাইনালি খেয়ে নিই, তারপর আরও অনেক জায়গা ঘুরতে যাবো। আর ছিল টমেটো চাটনি। তারপর এবারে চলে এসেছি উদয়গিরি খণ্ডগিরি বেড়াতে। হ্যাঁ, এখানে তো পাহাড়, আর এখানে এসে আমার মনটা খুব ভরে গেল, কারণ এই যে ছোট্ট ছোট্ট পাথরের ঘরগুলো দেখে আমার অবাক লাগলো, কারণ কখনো এরকম দেখিনি তো তাই।
কিছু হবে না। উদয়গিরি।
তো আমরা ফাইনালি খণ্ডগিরিতে উঠছি উদয়গিরি থেকে। আর এখানে ফুল গাছের কাছে একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর এই যে খণ্ডগিরির এখানে দেখো কি সুন্দর ঘরগুলো পাথরের সব, এখানে কিন্তু মাটির কোনো অস্তিত্ব নাই, এখানে সব পাথরের।
এইদিকে যাও।
তো পাথরের ঘরগুলো দেখলাম। আর পাহাড়ে উঠে জিনিসটা দেখলাম, বাবারে, বাইরের সব মানে গাছগুলো, তারপর নিচের মানে কি বলবো তোমাদেরকে, সব ছোট্ট ছোট লাগছে, নিচের দিকে তাকানো যায় না পাহাড়ে উঠে। তো তারপর দেখলাম চারিদিকটা, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করবো তোমাদের আমার এই ভিডিওটা ভালোই লাগবে। পাহাড়ে উঠেও দেখলাম মন্দির, এখানে চারিদিকেই মন্দির। আমার তো খুব ভালো লাগে মন্দির দেখতে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও বন্ধুরা। আর এখানে দেখে নাও তোমরা খণ্ডগিরিতে কত সুন্দর সুন্দর ছোট ছোট পাথরের ঘর আছে, আর উদয়গিরিতেও। তো আমরা এবারে যেতে থাকলাম পাহাড় থেকে নেমে, তারপর আরো অনেক জায়গা ঘোরার আছে। এখানে আবার উদয়গিরিতে এই যে হনুমানগুলো ছিল, আমরা হনুমানকে বাঁদর বলি, তো বাঁদরগুলোকে দেখলাম আর বাঁদরগুলোকে বাদাম খেতে দিয়েছিলাম আমরা। তারপর চলে আসলাম বাসের কাছে। তারপর আবার এবারে বাস ছেড়ে দিবে, তো আমরা আইসক্রিমটা খেয়ে নিচ্ছি, কারণ আমরা অনেকেই মানে জল তেষ্টা পাচ্ছিলো আর আইসক্রিম খেতে মন যাচ্ছিলো, তাই তোমাদের দাদাভাই আইসক্রিম কিনলো।
আইসক্রিম খাচ্ছি এবার।
আমরা খেতে খেতে বাসে চাপলাম, তারপর বাসে করে যেতে থাকলাম কোথায়, ধবলগিরি। তো ধবলগিরিতেও যেতে থাকি। আর তোমরা আমার ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের আমার এই ভিডিওটা ভালোই লাগবে। ফাইনালি আমরা চলে আসলাম ধবলগিরিতে। বন্ধুরা, তাহলে ধবলগিরি তো পরের পর্বে দেখাবো তোমাদেরকে। আর আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video.